হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটা ইউটিউব ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাচ্ছি প্রচুর প্রচুর ভালোবাসা। আজ রবিবার বেলা তখন ওই 10টা মতন বাজে, তখন আমি চলে গিয়েছি বাবানকে খাইয়ে রান্নাঘরে। প্রতিদিন সকালবেলায় আগে আমার যে কাজটা থাকে সেটা হলো বাবানকে ঘুম থেকে তুলে ওকে সকালের খাবারটা আগে টাইম মতন খাইয়ে দেওয়া। সারা জীবন সারা দিন তো সংসারের কাজ লেগেই থাকবে, সংসারের কাজ থেকে কিন্তু আমাদের বাড়ির বউদের কখনোই বিরত থাকা যায় না। কিন্তু আমার মনে হয় বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে আগে তার দেখাশোনা করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হয়তো সবার বাড়িতে সমান নয়, সবার বাড়িতে আগে বলে থাকে আগে সংসারের কাজ তারপর বাচ্চা সামলানো, কিন্তু না, আমার বাড়িতে এরকম হয় না, আমি এরকম করে থাকি। বাবানকে সকালে খাইয়ে দাইয়ে তারপর এসছি একটু আমি আমার জলখাবার করতে। সকালের দিকে সেদিন খেয়েছিলাম চা আর রুটি, দুটো রুটিই বানিয়েছিলাম। বাবার কাছে শুনলাম বাবা বললেন তিনি নাকি এখন খাবেন না, গতকালের রাতের ভাত রয়েছে সেই ভাতটাই এখন দুধ দিয়ে ভাত দিয়ে খাবে। যথারীতি আমি মাত্র দুটো রুটিই বানিয়েছিলাম আর অল্প একটু আটা মাখা ছিল সেটা ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছি, সেইটা হলো রাত্রেবেলা যখন রুটি বানানো হবে তখন তার মধ্যে দিয়ে নেব। বিয়ের আগে জানো তো আমি তেমনভাবে কোনো কাজই পারতাম না, বিশেষ করে রান্নাবান্নার কোনো কাজ। সংসারের আর বাকি যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমি মোটামুটি বেশ ভালোই করতাম। ওই যেমন জামা কাপড় কাচা, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, মোছা, কিন্তু রান্নার মধ্যে আমি শুধু চিকেন ছাড়া আর কিছুই পারতাম না। বিয়ের আগে তখন ভাবতাম যে বিয়ের পর কীভাবে সমস্ত দায়িত্বটা নিজের কাঁধে তুলে নেব। আসল কথা হলো আমাদের মেয়েদেরকে না কোনো কাজ শিখিয়ে দিতে হয় না, বা বাপের বাড়ির থেকে আমরা যদি কোনো কাজ শিখে না আসি শ্বশুর বাড়িতে এসে কিন্তু অনেকেই কটাক্ষ করে কথাগুলো বলে থাকে, বাপের বাড়ির থেকে তাহলে একদিনে কী শিখে এসছো। আচ্ছা আপনারাই একটা কথা বলুন তো, সমস্ত দায়িত্ব কি মেয়ের মা বা বাবা এদেরই থাকে? শ্বশুরবাড়ির লোক, অচেনা লোক, অজানা লোকের কাছে একটা মেয়ে আসছে, তাহলে কি তাদের কোনো দায়িত্ব থাকে না সেই মেয়েটাকে সমস্ত কিছু শিখিয়ে পড়িয়ে মানিয়ে নিয়ে চলানোর? না, ম্যাক্সিমাম বাড়িতেই কিন্তু এরকম দেখতে পাওয়া যায় না।
তবে হ্যাঁ, কটাক্ষ করে কথা বলতে কিন্তু আমাদেরকে কেউ ছাড়ে না। এই যেমন আমি বিয়ের আগে রুটি বানাতে পারতাম না, বিয়ের পরে এসেই বানানো শিখেছি। খুব একটা আহামরি ভালো না পারলেও ওই চলে যাওয়ার মতন চলে যায়, এই আর কি। একেবারে মুখে তোলা যাবে না বা একদম পোড়া রুটি এরকম হয়তো বানাই না, কিন্তু ওই যে বললাম একটু খাওয়ার মতন হয়, এই আর কি। যাই হোক, আমরা তিনজনের কাছে, মানে আমাদের তিনজনের কাছে এটা চললেই হবে। অন্যের ভালো না লাগতেই পারে আমার বানানো জিনিস বা আমার রান্না বান্না, কিন্তু আমার মনে হয় আমি যেইটুকুনি পারি বা যেইটুকুনি করেছি বা যেইটুকুনি শিখেছি সেটা আমি সম্পূর্ণ নিজের থেকেই শিখেছি। আর আমার মনে হয় একটা মেয়ের কাছে নিজের থেকে সেই মেয়েটা যদি কিছু শিখে থাকে তাহলে সেইটা অনেকটা। এই দেখুন, এইদিকে বকবক করতে করতে আমার কিন্তু চা বসানোও হয়ে গিয়েছিল, চাটা হয়েও গিয়েছে। এখন হলো সকালে টিফিনটা খেয়ে নেব। সকালবেলার দিকে ওই যে বললাম খুব একটা ভারী খাবার আমার বরাবরই পছন্দ হয় না। বিয়ের আগে তো যেহেতু একটু ডায়েট করতাম সেই জন্য আমি সকালবেলার দিকে ভারী খাবারটা বিয়ের আগের থেকেই বন্ধ করে দিয়েছি। বিয়ের পর যখন আমার ছেলে হলো তখন গিয়ে সকালবেলার দিকে ভারী খাবারটা আমাকে খেতেই হতো, যেহেতু আমার মধ্যে একটা প্রাণ বেড়ে উঠছে, তখন তো শুধু নিজের কথা ভাবলে হবে না, তখন আমাকে তার কথাটা সবার আগে চিন্তা করতে হবে। ওই জন্য আমার শাশুড়ি মা সকালবেলার দিকে আমাকে ভাত খাওয়ানো ধরিয়েছিল। তখন থেকে যে এত মোটা হয়ে গিয়েছি সে আর কি বলবো। আমাকে একজন ইনস্টাগ্রামে কমেন্ট করেছে যে দিদি তুমি কি শ্বশুর বাড়িতে থাকো নাকি নিজের বাড়িতে থাকো? আচ্ছা আমাকে একটা কথা বলো তো, বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়িটাই তো নিজের বাড়ি। হ্যাঁ, স্বামী যদি আলাদা বাড়ি করে রাখে তাহলেও সেটা তোমার বাড়ি, শ্বশুর বাড়িটাও আমার বাড়ি। কেন বাপু, সেই বাড়িতে আমার শাশুড়ি অধিকার ফলাতে পারবে, আমি কেন পারবো না? আমার শাশুড়ি মাও অন্য বাড়ির থেকে এসছেন, আমিও অন্য বাড়ির থেকে এসেছি। এই বাড়িতে দুজনারই অধিকার আছে। কেন বলবো শ্বশুর বাড়ি বা শাশুড়ির বাড়ি এটা আমার বাড়ি নয়? হ্যাঁ, অবশ্যই এটা আমার বাড়ি, আর আমি আমার বাড়িতেই থাকি। আমার মনে হয় না যে বিয়ের পর মেয়েদের এই যে বলে আলাদা করে বাড়ি, আলাদা করে বাড়ি, হ্যাঁ ওই যে অনেকেই বলে যে হোক না একটা আলাদা বাড়ি, তবু তো নিজের বাড়ি। নিজের বলেই কিছু হয় না জানো তো, নিজের করে নিতে হয় সমস্ত কিছু মানিয়ে টানিয়ে নিয়ে। আর একজনও একটা কথা বলেছে, সেইটা আমি পরে বলছি। এইদিকে বাবানের জন্য চাপিয়ে দিয়েছি বাবানের খাবার। ওই যে বললাম যাই করি না কেন সময় মাফিক আমাকে তার খাবারটা আগে তৈরি করতেই হবে। সে আমার শরীর অসুস্থ থাকুক বা ভালো থাকুক, সুস্থ বা অসুস্থ কোনোটাই তো আর সে বোঝে না। তার খিদে পেলে সে তো খাবার চাইবেই। সেদিন ছিল নিরামিষ, ওই জন্য ভাবলাম বাবানের জন্য একটু মুগ ডাল দিয়ে আর সমস্ত রকমের যে সবজি কাটা হয়েছিল আমাদের জন্য সেই সবজি দিয়ে মুগ ডাল দিয়ে করি। মা আগে দেখতাম এই রান্নাটা করতো, বেশ ভালো লাগতো কিন্তু নিরামিষ দিনে এই খাবারটা। যখন আমরা তোমাদের দাদাভাইকে নিয়ে মানে আমার হাজব্যান্ডকে নিয়ে ব্যাঙ্গালোর গিয়েছিলাম, ওখানটা বেশ কয়েকটা দিন ছিলাম।
ওখানের খাবার দাবার তো আমার বাইরের তেমন কোনো কিছুই পছন্দ হতো না, ওই জন্য ওকে বলতাম বাড়িতেই সমস্ত সবজি টবজি কিনে এনে রাখতে। বাড়িতেই রান্নাবান্না করতাম। আমরা ছিলাম টোটাল চারজন, মানে আমরা দুজন স্বামী স্ত্রী আর পাপান একজন, মানে ও তো আড়াইজন বলতেই পারো। আর ছিল আর একটা দাদা ভাই আর তার ওয়াইফ। যাই হোক, আমরা সবাই একসাথে থাকতাম, একই অ্যাপার্টমেন্টে থাকতাম, কিন্তু আলাদা আলাদা রুমে। যেহেতু ওই বৌদিটা মাঝে ভীষণ অসুস্থ ছিল, ওই জন্য আমি বলতাম আমি রান্না করবো, এখান থেকে এসেই একবারে খাওয়া দাওয়া করে যেও। তো সেইবার পালং শাকের একটা রেসিপি দেখেছিলাম, মটর না সরি মুগ ডাল দিয়ে একটা পালংয়ের রেসিপি, কিন্তু ঘরে মুগ ডাল না থাকার কারণে সেদিন মসুর ডাল দিয়েই করেছিলাম পালং শাকের রেসিপিটা। দুর্দান্ত স্বাদের হয়েছিল খেতে, জানো। ওইদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি আর একদম লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, খাবারটা ততক্ষণই সেদ্ধ হয়ে যাক ভালো মতো। এদিকে সকালবেলার দিকে ইন্ডাকশানটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম। ঢাকায় থাকে জানি নোংরা পড়ে না, কিন্তু তাও মাঝে মধ্যে আমার মনে হয় সমস্ত জিনিস পরিষ্কার করে রাখাটাই বেটার। আমার কেন জানি না এই জিনিসটা খুবই পছন্দের। তো যাই হোক, আমাকে যে বলেছিল যে আমি শ্বশুরবাড়ি থাকি না আমার বরের সাথে আলাদা থাকি, যেহেতু আমার ভিডিওতে আমি খুব একটা কাউকে নিয়ে আসি না, পছন্দও হয় না আমার অতটা, কিন্তু আমার আগের যে চ্যানেল ছিল সেই চ্যানেলে আমি সবাইকেই দেখাতাম। তো যথারীতি আমি তাকে বলতে চাই, আমি সবার সাথেই থাকি, আমি শ্বশুর বাড়িতেই থাকি। এখানটা আমার জা, ভাসুর, শ্বশুর, শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমরা সবাই একসাথেই থাকি। এইদিকে ভাতও প্রায় হয়ে গিয়েছে, বাবানের জন্য ভাতটা এখন ঢাকা দিয়ে দিলাম। যেহেতু ভাতটা একদম নরম করে তারপরে খাওয়াই, প্রচুর শক্ত ভাত থাকলে না যদি পেটে ব্যথা করে, ওই জন্য খুব একটা শক্ত ভাত বাবানকে আমি দিই না। সিঙ্কে কিছুটা বাসন পড়েছিল, মেজে নিয়ে আগে তারপরে আবার আসছি গল্প করতে।
এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আর আড্ডা দিতে দিতে আমার কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ করা কমপ্লিট হয়েই গিয়েছে। সিঙ্কে যে বাসনগুলো ছিল সেগুলো হয়ে গিয়েছে, আর বাবানের খাবারটাও দেখি প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম, একটু ফুটে জালটা ঘন হয়ে আসলেই তারপরে অল্প একটু জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো যেটা আমি ভেজে রেখে দিই, ভাজা মশলার গুঁড়ো যেটা বলি, সেইটা দিয়েই নামিয়ে নেব। ব্যাস, বাবানকে দুপুরবেলা আজ এইটা দিয়েই।